লক্ষ্মীপ্রিয়া। ও বাবা, তা লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে বিয়ে করেছে, তা লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে দেখাশোনা করে বিয়ে করেছিল না প্রেম করে? হ্যাঁ, দেখুন প্রেম কাকে বলে। আমরা খালি এখনকার ছেলে মেয়েদের দিকে দোষ দিই, কেউ যদি একটু প্রেম করে, এখনকার ছেলে মেয়েদের কত দেখবি, তার চোখ রাখা যায় না। আমাদের সময় ওরে বাবা, আগে তো ছিল, এখন তো হয়েছে বাইরে বাইরে, ফোনে ফোনে, এই কোথায় উড়িষ্যা আর কোথায় বাংলা। হ্যাঁ, আর তখনকার দিনে কি হতো? তখনকার দিনে বলে পাড়া থেকে পাড়া। প্রেম তো তারা করেছিল গো মা। 20 বছরের ছেলে একটা 14 বছরের মেয়ের প্রেমে পড়েছিল, আর 14 বছরের মেয়েটা একবার দেখে ওই গৌরাঙ্গ সুন্দরকে সেই রূপে বিভোর হয়ে উন্মাদিনী হয়ে গিয়েছিল। সেই তো ছিল প্রেম, যে প্রেমের বশবর্তী হয়ে দুজনে বিবাহ বন্ধনে বাধা পড়েছিলেন। কিন্তু বিবাহ বন্ধনে বাধা পড়ার পরেও যখন ঠাকুর আমার চলে যাচ্ছেন সুদূর শ্রীহট্টে, শ্রীহট্টে কিসের জন্য গিয়েছিল? শ্রীহট্টে গিয়েছিল দাদা বিশ্বরূপকে খুঁজতে, দাদা বিশ্বরূপের সন্ধানে। এইবার দেখুন, আমরা যে কৃষ্ণ নাম হরিনাম করি, যে তারক ব্রহ্ম মহামন্ত্র নামটা উঠেই আমি করলাম, সেই তারক ব্রহ্ম মহামন্ত্র নাম সর্বপ্রথম কলির জীবের দ্বারে দ্বারে পৌঁছেছিলেন আমার ঠাকুর নিজে, এবং কার কর্ণে দিয়েছিলেন একবার ভালো করে শুনে নিন। সুদূর শ্রীহট্টে তপন মিশ্রের কর্ণে সর্বপ্রথম হরে কৃষ্ণ মহামন্ত্র নাম ঠাকুর দান করেছিলেন। তাই দেখুন, আজকের এই তারক ব্রহ্ম মহামন্ত্র নাম আমাদের এই বাংলায় যত না সুমিষ্ট সুন্দর সুরে হয়, তার থেকে দ্বিগুণ সুন্দর সুরে কিন্তু ওই পূর্ববঙ্গ বা বাংলাদেশের মানুষ বিভোর হয়ে আছেন। ইউটিউব একবার চালিয়ে দেখবেন যে বাংলাদেশের মানুষরা ওই তারক ব্রহ্ম মহামন্ত্র নামে কত বিভোর হয়েছেন। আমরা মধুর হরিনাম সংকীর্তনে মত্ত হয়েছে, নরোত্তম দাস ঠাকুরের দেয়া মহোৎসব, আমাদের নিত্যানন্দ প্রভুর দেয়া নামে আমরা বিভোর হয়েছি, কিন্তু সুদূর পূর্ববঙ্গের মানুষ ঠাকুরের দেয়া মধুর হরিনামে বিভোর হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে কই,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সময় তো হয়ে গেছে, আর একটুখানি, তারপর দাদা ভাই আসবে। অনেক ভালো, অনেক বড় কীর্তনিয়া মহান, ওনার গান শুনতে খুবই ভালো লাগে। আপনারাও বসবেন, সবাই শুনুন, সবাই মিলে।
Hare Krishna Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই মিলে বাহু তুলে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Nitai Gour Hari Hari বল। এই তারক ব্রহ্ম মহামন্ত্র নাম কলির জীবের কলির মুক্তির জন্য ঠাকুর আমাদের দিয়ে গেলেন ওই সুদূর শ্রীহট্টে। আর ওই শ্রীহট্ট থেকে যখন ঠাকুর ফিরে এসেছিলেন না, ফিরে এসে ঠাকুর কিন্তু যখন বাড়িতে সবাইকে দেখতে পাচ্ছে, একজনকে দেখতে পায়নি। কাকে গো বাবা? যে মানুষটা কথা দিয়েছিল তুমি বাড়ি ফিরে না আসা পর্যন্ত আমি এখানেই থাকবো, তোমার অপেক্ষায় বসে থাকবো, তোমার বিহনে আমি কোথাও যাব না, আমি মাকে দেখব, সংসার দেখব, আমি তোমার অপেক্ষায় বসে থাকবো। সেই মানুষটা যখন বাড়ি ফিরে এসেছে, দেখছে সবাই বসে আছে, কিন্তু আমার সেই প্রাণপ্রিয়া নেই। একটু একটু করে যখন বাড়ির দাওয়া থেকে ঘরের মধ্যে প্রবেশ করলো, যখন এদিক ওদিক তাকিয়ে দেখছে সবাই বসে আছে, কিন্তু কিন্তু সেই আমার প্রাণের প্রিয়া নেই। তখন হঠাৎ গিয়ে বলছে, আমার মেসোমশাই চন্দ্রশেখর গিয়ে বলছে, ওরে বাবা, বাবা তুই দুঃখ করিস না বাবা, তোর লক্ষ্মীর যে গঙ্গা প্রাপ্তি ঘটেছে।
ঠাকুর আমার স্তব্ধ হয়ে পাথরের মতো বসে পড়লেন, একটা বার এদিক ওদিক তাকালেন না। বদন থেকে শুধুমাত্র একটা কথাই বেরিয়ে এলো, এ সংসার অনিত্য, এ সংসার অনিত্য, এই সংসারে কেউ চিরদিন রবে না। প্রেম তো করেছিল আমার সেই দিন ওই গৌর হরি গোমা। তারপরে আমরা পেলাম বিষ্ণুপ্রিয়াকে। বিষ্ণুপ্রিয়াকে জোর করে ঠাকুরের সঙ্গে বিবাহে রাজি করে বিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা বলুন তো, ওই লক্ষ্মীপ্রিয়ার বিষ্ণুপ্রিয়ার সঙ্গে বিবাহের পরে সন্তান সন্ততি হয়েছিল না হয়নি? হয়নি তো। তাহলে কি বলবে? কি গো মা, এই ছেলেটাকে কি বলবে? আমাদের সমাজে একটা যারা করেছে তাদের হয়নি, এই দুবার দুবারে বিয়ে করে কোনো সন্তান সন্ততি হলো না, তাহলে ওকে কি ডবল আটকুড়ো বলবেন না ডবল বন্ধা বলবেন না ডবল বাজা বলবেন? বলে বাবা তুমি বড় কথা বলছো, কিন্তু বাবা আগে তো ভেবে দেখো উনি কিসের জন্য এসেছিলেন। উনি এসেছিলেন কলির জীবের দ্বারে দ্বারে প্রেম দিতে। যে প্রেমের ঠাকুর হয়ে মূর্ত প্রতীক রূপে তিনি এলেন, তিনি কিভাবে কামের তাড়নায় বশবর্তী হয়ে সন্তানের জন্ম দিতে পারেন? তিনি তো প্রেমের পূজারী, তিনি প্রেমকে জগতের মাঝখানে দিতে এলেন, কিন্তু প্রেমকে তো তিনি দিতে এলেন। সেই ঠাকুরকে আমরা কজন ধরে রাখতে পারলাম? আমরা নিজেদের ঘরের ছেলেটাকে ভালো করে যত্ন খাতির করে বড় করতে পারি, কিন্তু যে মানুষটার জন্য আমরা হা গৌর হা গৌর করে কাঁদছি, একদিন সেই মানুষটাকে এই সমাজ মেনে নিতে পারেনি। এই বাংলার বুকে তৎকালীন সময়ে বেড়ে ওঠা বেশ কিছু বর্ণাশ্রমের দোহাই দিয়ে সমাজটাকে শোষণ করা বেশ কিছু স্বার্থান্বেষী মানুষ, যারা সমাজের উঁচু স্তরে বাস করে, তারা ঠাকুরের বেশ কিছু নিয়ম নীতিকে মেনে নিতে পারলেন না। তারা ছুটে চললেন বিধর্মীদের কাছে। আমরা বিধর্মীদের আমাদের শত্রু বলি, কিন্তু ভেবে দেখুন বিধর্মীরা আমাদের শত্রু নয়। আমাদের সর্বপ্রথম শত্রু হলো আমাদের ধর্মে থাকা উঁচু স্তরের বেশ কিছু স্বার্থলোভী মানুষ, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সেই দিন ঠাকুরকে ওই বিধর্মীদের হাতে তুলে দিতে একটা বার দ্বিধাবোধ করেনি।
আজকের আমাদের কাছে বলে দেওয়া হলো, গৌরাঙ্গ মহাপ্রভু উড়িষ্যায় জগন্নাথ দেবের সঙ্গে লীন হয়ে গেছে, তোটা গোপীনাথে লীন হয়ে গেছে, নীলাচলে গমন করেছে, কিংবা কেউ বলল পায়ে সেপটিক হয়ে ঠাকুর আমার প্রাণ ত্যাগ করেছে। এইবারে দেখুন, ঠাকুর যাকে নিয়ে আমরা করে খাচ্ছি, যাকে নিয়ে আজ গোটা সমাজ ভেসেছে, যদি সেই ঠাকুর বেঁচে থাকতো, আজকের যে সমাজকে আমরা পেয়েছি সেই সমাজ কিন্তু ঠাকুর কোনোদিন হতে দিত না। আজকের ঠাকুরের নামে যে ব্যবসাগুলো চলছে, এই ব্যবসা কিন্তু ঠাকুর আমার চালাতে দিত না। ঠাকুর চেয়েছিল মানুষে ভেদাভেদ দূর করতে, কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সেই দিনে বাচস্পতি তর্কালঙ্কারের মতো পণ্ডিতরা ঠাকুরকে বিধর্মীদের হাতে তুলে দিয়েছিলেন। আর আমরা আজ তাদেরকে নিয়ে মাথায় তুলে নাচাচ্ছি। আর ঠাকুর যে পথগুলো দেখালেন সেই পথটাকে দূরে সরিয়ে দিলাম। বলে কি পথ? বলে ঠাকুর কি কোনোদিন বলেছিলেন যে মানুষের খাদ্য নিয়ে ভেদাভেদ সৃষ্টি কর? আজকের সমাজে দেখুন, যদি কোনো সাধু বাবা আসে, আমি কিন্তু ব্রাহ্মণ বৈষ্ণব নিন্দা করতে আসিনি, কোনো ব্রাহ্মণ বৈষ্ণব নিন্দার জন্য বলিনি। আপনাদের যদি আঘাত লেগে থাকে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনাদের মতো মহান মানুষদের গায়ে যারা কলঙ্কের কালি লেপ্ত করছে, যারা কলঙ্কের কালি দিচ্ছে, আমাদের সমাজে দাঁড়িয়ে ব্রাহ্মণ বৈষ্ণবদের মতো বেশ ধারণ করে যারা আমাদের ওই ব্রাহ্মণ বৈষ্ণবদের উঁচু মাথা নিচু করে দিচ্ছে, আমার প্রতিবাদ সেই ধর্মের নাম করে চলা অন্ধকারের মানুষগুলোর বিরুদ্ধে, যারা বলে তুই নিরামিষ খাস, তোর ছোঁয়া আমি খাবো না। আজকের দেখুন, যারা বলে তোর ছোঁয়াছুঁয়ি খাবো না, তোর সঙ্গে একসঙ্গে খেতে বসবো না, ঠাকুর আমার সেই দিন সবাইকে একসঙ্গে পাত দিয়েছিলেন, যেদিন তিনি বিয়ের পরে সবাইকে ভুরি ভোজের আয়োজন দিয়েছিলেন। তাহলে সেই ঠাকুরের দেখানো পথ আমরা মেনে নিলাম না, নিলাম না।